এটা বালিগঞ্জ স্টেশনের সামনের দিক, সোজা লাইনটা চলে যাচ্ছে শিয়ালদা, আর লেফট সাইডে পার্ক সার্কাস হয়ে দমদম চলে যাচ্ছে স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট হয়ে। আর ওপর দিয়ে একটা রাস্তা চলে গেছে ফ্লাইওভার, একটা সামনের দিকটা চলে যাচ্ছে কসবার দিকে, আর এইদিকে পিছন দিকটা চলে যাচ্ছে গড়িয়ার দিকে। এটা হচ্ছে বালিগঞ্জ স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। এরই রাইট সাইডে এক নম্বর টিকিট ঘর বা মেন টিকিট ঘর আছে ওখানে। আর এই লাইনটা এখান থেকে ভাগ হয়ে যাচ্ছে, রাইট সাইডে এই লাইনটা চলে যাচ্ছে majerhat এর দিকে, আর লেফট সাইডে যে লাইনটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে সোনারপুরের দিকে। আর মেন লাইন হচ্ছে শিয়ালদা থেকে মেন লাইন সোনারপুর, আর majerhat হচ্ছে ব্রাঞ্চ লাইন। আর এই সাইডে আরেকটা টিকিট ঘর আছে, প্লাস চারটে হচ্ছে ফ্লাইওভার বা ওভারব্রিজ আছে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through.
নমস্কার বন্ধুরা, আমরা আছি ballygunge junction স্টেশনে। আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন sk bappa review চ্যানেল। আজকের ভিডিওতে থাকছে এই ballygunge junction স্টেশনের সম্পূর্ণ তথ্য প্লাস ইনফরমেশান, সমস্ত টাইম টেবিল, ভাড়ার লিস্ট, সমস্ত কিছু। আমরা আছি এক নম্বর প্ল্যাটফর্মে। মোট চারটে প্ল্যাটফর্ম আছে এই ballygunge junction স্টেশনে। আর রাইট সাইডে যে ট্রেনটা যাচ্ছে ওটা যাচ্ছে শিয়ালদার দিকে, আর লেফট সাইডে যে ট্রেনটা যাচ্ছে ওটা যাচ্ছে সোনারপুরের দিকে। বালিগঞ্জ স্টেশনের সমস্ত তথ্য পেতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে এখনও নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রথমেই বলে রাখি, এই বালিগঞ্জ স্টেশন আর চালু হয় প্রথম আঠেরোশো বাষট্টি সালে, ইলেকট্রিফাইড হয় পরে উনিশশো পঁয়ষট্টি সালেতে। আর ভিডিওর স্ক্রিনেতে এই বালিগঞ্জ স্টেশনের সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দিলাম। চারটে ওভারব্রিজ আছে, দেখতে পাচ্ছেন সামনে ফ্লাইওভার ওভারব্রিজ আছে। আমরা এই প্রথম ওভারব্রিজটাই মেন ওভারব্রিজ, এটা দিয়ে আমরা যাব এক নম্বর টিকিট ঘরের দিকে। তারপরে এসে দু নম্বর, তিন নম্বর, চার নম্বর প্ল্যাটফর্ম হয়ে সেই সাইডের দু নম্বর টিকিট ঘরের দিকে গিয়ে ভিডিওটা শেষ করব। আমরা ওভারব্রিজের ওপরে চলে আসছি। আর এটা হচ্ছে দ্বিতীয় ওভারব্রিজ। শিয়ালদার দিক থেকে আসলে প্রথমে আরেকটা ওভারব্রিজ পড়বে, সেটা এখন কোনো কারণবশত বন্ধ আছে। আর এটাই হচ্ছে দ্বিতীয় ওভারব্রিজ দিয়ে আমরা টিকিট কাউন্টারের দিকে যাবো, এক নম্বর টিকিট কাউন্টারের দিকে। আর এটাই মেন ওভারব্রিজ, যেটা হচ্ছে দুটো প্ল্যাটফর্মের বাইরেতে গেছে, প্লাস সমস্ত চারটে প্ল্যাটফর্মই কভার করেছে। বাকি যে দুটো ওভারব্রিজ আছে সামনের দিকে আছে, সেই ওভারব্রিজেতে আমরা এর পরেতে যাব। আর এখান থেকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে টিকিট ঘর আছে, মেন টিকিট ঘর বালিগঞ্জ জংশন স্টেশনের। আর এই বালিগঞ্জ স্টেশনে মোট চারটি প্ল্যাটফর্ম আছে, আগেই বললাম। রেলের ট্র্যাক আছে সাতটি, ওভারব্রিজ চারটি, মোট টিকিট ঘর দুটি। আমরা এক নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে চলে আসছি। লেফট সাইডের যে রাস্তাটা চলে গেছে ওটা টিকিট ঘরের দিকে যাচ্ছে। সামনে রাইট সাইডে এদিকে মার্কেট আছে, এখানে ছোটোখাটো সব ধরনের খাবারের দোকান বা এমনি ছোটোখাটো দোকান পেয়ে যাবেন। আর এই সাইডটা চলে যাচ্ছে টিকিট ঘরের দিকে, এখানে রেলের কিছু কাজ চলছে এখনও। আর এই বালিগঞ্জ স্টেশনের ওপর দিয়ে সারাদিনের টোটাল দুশো পঁচাত্তরটির মতন ট্রেন যাতায়াত করে, যাওয়া প্লাস আসা নিয়ে। আর রিটার্নিং রুম, যে থাকার রুম হয় স্টেশনে, সেই রুমের ব্যবস্থা এখন পর্যন্ত নাই। আর মেন লাইন হচ্ছে শিয়ালদা থেকে যেটা সোনারপুর যাচ্ছে, আর ব্রাঞ্চ লাইন আগেই বললাম একটা majerhat যাচ্ছে, আর পেছন দিকে একটা লাইন চলে যাচ্ছে পার্ক সার্কাস হয়ে দমদমের দিকে, আর একটা লাইন শিয়ালদা চলে যাচ্ছে মেন লাইন। আমরা কথা বলতে বলতে টিকিট ঘরের ঠিক সামনে চলে আসছি। হাফ মিনিটের মতো হচ্ছে টাইম লাগে ওই সাইড দিয়ে ওভারব্রিজের দিক দিয়ে আসলে। আর এটা হচ্ছে টিকিট ঘরের বাইরের ভিউ আছে। আমরা এখন টিকিট ঘরের ভেতরেতে ঢুকবো। এটাই মেন টিকিট ঘর, এখান থেকে সমস্ত ধরনের ট্রেনের টিকিট পেয়ে যাবেন। আর সেই সাইডে চার নম্বরের প্ল্যাটফর্মের দিকে যে টিকিট ঘর আছে সেটা একটা ছোট টিকিট ঘর। এরপরে আমরা সেই সাইডেতে যাব। এখানে দেখতে পাচ্ছেন ঢুকেই এখানে কম্পিউটার মেশিন আছে টিকিট কাটার জন্য, আর তার ঠিক পাশেতেই কাউন্টার করা আছে টিকিট কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের ভেতরে সমস্ত ট্রেনের টাইম টেবিল, ভাড়ার লিস্ট সমস্ত কিছু দেওয়া আছে। এই সমস্ত ভাড়ার লিস্টের বা টাইম টেবিল বা সমস্ত ইনফরমেশানের পিকচার আমাদের ভিডিওর প্রথমে ও শেষে পেয়ে যাবেন। আপনারা ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে পোস্ট করে চেক করে দেখে নিতে পারেন দরকার লাগলে। এগুলো সব টিকিট কাউন্টার করা আছে। আর এখানে তো সমস্ত ভাড়ার লিস্ট বা টাইম টেবিলের লিস্ট সমস্ত দেওয়া আছে লোকাল ট্রেনের। আমরা দু নম্বর বা মেন ওভারব্রিজটা দিয়ে আসলাম এখানেতে সামনের দিক দিয়ে। আর এই টিকিট ঘরের ঠিক সামনেতে এখানেতে আর একটা ওভারব্রিজের রাস্তা আছে সিঁড়ি ওঠার ওপরেতে। এই ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাও চলে যাচ্ছে সেই দিকে চার নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত। চার নম্বর প্ল্যাটফর্মের পরেতে বাইরের দিকে যাচ্ছে না এই ওভারব্রিজটা। আমরা যেই ওভারব্রিজটা দিয়ে আসলাম ওই ওভারব্রিজটাই মেন ওভারব্রিজ, ওটাই চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে প্লাস এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে দুদিকেই বেরোচ্ছে। আর এই সিঁড়িটা চলে যাচ্ছে ওপরে তিন নম্বর ওভারব্রিজের। আর এই রাস্তাটা দিয়ে আমরা আসলাম, সামনের দিকে মেন ওভারব্রিজটা আছে। আমরা আবার ফিরে যাব সেই মেন ওভারব্রিজেতে, সেখান দিয়ে হয়ে আমরা সেই দিকে টিকিট ঘরের দিকে যাব এরপরেতে এখান দিয়ে হয়ে।
আমরা চলে আসছি আবার মেন ওভারব্রিজেতে, দু নম্বর ওভারব্রিজে, যেখান দিয়ে আমরা গেছিলাম ওখান থেকে আমরা ভিডিওটা আরম্ভ করেছিলাম। এটা এক নম্বর প্ল্যাটফর্ম, আর সামনের ওভারব্রিজটা আগেই বললাম কোনো কারণবশত বন্ধ আছে। এরপরে আমরা চার নম্বর যে প্ল্যাটফর্মের বাইরে যে টিকিট ঘর আছে, ছোট টিকিট ঘর, সেই টিকিট ঘরের দিকে আমরা যাব এখন। আর লেফট সাইডে যে সিঁড়িটা নেমে যাচ্ছে এটা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মেতে নেমে যাচ্ছে। রাইট সাইডটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, লেফট সাইডটা এক নম্বর প্ল্যাটফর্ম। আর এই বালিগঞ্জ স্টেশন কলকাতা সিটির মধ্যে পড়ছে। টাইপ যদি বলেন জংশন স্টেশন, আগেই বললাম এখান থেকে চারটে লাইন ভাগ হয়ে যাচ্ছে। আর হচ্ছে এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিএলএন, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা ডিভিশন আন্ডারে পড়ে, আর ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম যাচ্ছে। এটা সামনের দিকে সোনারপুর বা majerhat এর দিকে চলে যাচ্ছে। আর সামনে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটা হচ্ছে টিকিট ঘরের ঠিক সামনে, মেন টিকিট ঘরের সামনে, যেখানে থেকে আমরা আসলাম সেখান থেকে শুরু হচ্ছে, এসে এই তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মে শেষ হচ্ছে। আর এই ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন চার নম্বর প্ল্যাটফর্মেরও বাইরেতে পর্যন্ত যাচ্ছে। আর ওর আগে আর একটা ওভারব্রিজ আছে, সেটা একদম ছোট ওভারব্রিজ, যেটা চার নম্বর থেকে শুধুমাত্র এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য যে বেসমেন্ট বা রাস্তা বা সাবওয়ে রাস্তা হয়, সেই সাবওয়ে রাস্তা এই বালিগঞ্জ স্টেশনে নাই। আমরা চার নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরেতে চলে আসছি। সামনে দেখতে পাচ্ছেন টিকিট ঘর, একদম ওভারব্রিজের ঠিক সিঁড়ির সামনেতেই আছে। এই ওভারব্রিজ দিয়ে আমরা এখন আসলাম। আর সামনে যে হচ্ছে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন ওটাই তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্ম। আর এখানেতে টিকিট ঘর করা আছে, দুটো বা তিনটে কাউন্টার করা আছে একদম ছোট। এই ধরনের এখানে লাইন পড়ে যায় অফিস টাইমে বা অন্য টাইমেতে। এখানেও টাইম টেবিল প্লাস ভাড়ার লিস্ট সমস্ত কিছু দেওয়া আছে। আর এই টিকিট ঘরের ঠিক সামনেতে যে সামনে ওভারব্রিজ বা ফ্লাইওভার রাস্তা চলে গেছে, যেটা গড়িয়া চলে যাচ্ছে, সেই গড়িয়ার রাস্তায় যাওয়ার জন্য যে ব্রিজ আছে ওপরেতে, ওখানেতে সিঁড়ি আছে সামনেতে। এই রাস্তা ধরে রাইট সাইডে গেলেই সিঁড়ি পেয়ে যাবেন ওপরে যাওয়ার জন্য, গড়িয়া যাওয়ার জন্য যে রাস্তা আছে ওপরে, বা কসবা যাওয়ার জন্য যে রাস্তা আছে সেই রাস্তার সিঁড়ি পেয়ে যাবেন ওপরেতে। আর এখানেতে রেলের আর একটা ওভারব্রিজ ছিল, যেটা কোনো কারণবশত বন্ধ আছে। লেফট সাইডেতে সিঁড়ি ছিল, এই যেখানে দেখতে পাচ্ছেন এটা বন্ধ আছে। আর ওপরে এই যে রাস্তা চলে যাচ্ছে ফ্লাইওভার রাস্তা, ওই সাইডে আমরা গেলাম না ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে, তাই এখান থেকে আমরা ব্যাকে আবার ফিরে যাব তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এই সাইডেও সব ধরনের দোকান ছোটোখাটো সব কিছু পেয়ে যাবেন। আমরা এখন ওভারব্রিজে ফিরে যাব। আমরা চলে আসছি যে ওভারব্রিজ দিয়ে আমরা গেছিলাম চার নম্বর প্ল্যাটফর্মের বাইরেতে টিকিট ঘরের দিকে, সেই ওভারব্রিজে আমরা চলে আসছি। এরপরে আমরা তিন নম্বর আর চার নম্বর প্ল্যাটফর্মেতে যাব। আর ভিডিওর স্ক্রিনেতে এই বালিগঞ্জ স্টেশনের ফোন নাম্বার প্লাস জিআরপি অফিসের ফোন নাম্বার দিয়ে দিলাম, কোনো দরকার লাগলে আপনারা চেক করে দেখে নিতে পারেন। লেফট সাইডে যে সিঁড়িটি নেমে যাচ্ছে ওভারব্রিজ দিয়ে, এটাই চার নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। আর সামনেতে ওটা হচ্ছে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম আছে, ওখান থেকে আমরা ভিডিওটা আরম্ভ করেছিলাম এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে দিয়ে।
আমরা চলে আসছি চার নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্মটি যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে সোনারপুর দিকে চলে যাচ্ছে, সামনের দিকটা শিয়ালদা চলে যাচ্ছে আর পিছনের দিকটা সোনারপুর চলে যাচ্ছে। আর ওটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম, ওখান থেকে আমরা আসলাম এখন। এরপরে আমরা চার নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম হয়ে সামনের ওভারব্রিজ দিয়ে ফিরবো। আর এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বন্ধ আছে কোনো কারণবশত। আর এইটা হচ্ছে দু নম্বর টিকিট ঘর, যেটা চার নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে গেছে। আমরা ওই টিকিট ঘর দিয়ে এখন আসলাম এই ওভারব্রিজ দিয়ে, এই সিঁড়ি দিয়ে এখানেতে আমরা এখন সামনের দিকেতে যাব। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লাইনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দিয়ে আছে, যেমন শিয়ালদা থেকে বজবজ, শিয়ালদা থেকে ক্যানিং, শিয়ালদা থেকে Namkhana full journey plus Majerhat Sonarpur Baruipur স্টেশনের ফুল রিভিউ, না দেখে থাকলে চেক করে নিতে পারেন। আমরা এখন তিন নম্বর চার নম্বর প্ল্যাটফর্মেতে আছি। আর ওই ওভারব্রিজটাতে কিছু একটা কাজ হচ্ছে, ওই সাইডে আর একটা ইলেকট্রিক সিঁড়ির কাজ হচ্ছে, যেটা দ্বিতীয় ওভারব্রিজ বা মেন ওভারব্রিজ যেটা দিয়ে আমরা আসলাম। আর এটা হচ্ছে তিন নম্বর ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজে এখন ইলেকট্রিক সিঁড়ি আছে। সামনে রাইট সাইডে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক সিঁড়ি করা আছে। আর আমাদের এই চ্যানেলেতে এই ভিডিওর পরেতে আমাদের এই চ্যানেলেতে গেদে স্টেশনের ফুল রিভিউ নিয়ে ভিডিও আসবে এর পরের ভিডিও। আর এর আগের ভিডিও আমাদের এই চ্যানেলেতে আছে হচ্ছে বজবজ স্টেশনের ফুল রিভিউ, না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চেক করে দেখে নিতে পারেন। আর শিয়ালদা সাউথ সেকশনের দিকে আসলে শিয়ালদা থেকে এটাই হচ্ছে প্রথম জংশন স্টেশন পড়বে, শিয়ালদার পরেই পার্ক সার্কাস, তারপরে এই ballygunge junction station. আর নর্থ লাইনেতে প্রথম হচ্ছে দমদম জংশন স্টেশন পড়ে। নর্থ লাইন বলতে যে সমস্ত ট্রেন দমদমের উপর দিয়ে যাচ্ছে সেই সাইডে বিধাননগর হয়ে, আর সাউথ বলতে এই সাইডে যে সমস্ত ট্রেন পার্ক সার্কাসের উপর দিয়ে বালিগঞ্জের উপর দিয়ে যাচ্ছে। আর শিয়ালদার দিক থেকে আসলে প্রথম স্টেশন পড়ছে পার্ক সার্কাস, আগেই বললাম। আর দমদমের দিক থেকে আসলে চক্র রেলে পার্ক সার্কাসই পড়ছে, কিন্তু ওটা স্যার গুরুদাস ব্যানার্জি হল্ট হয়ে বিধাননগর হয়ে দমদম যাচ্ছে। আর majerhat এর দিক থেকে আসলে পড়বে লেক গার্ডেন, আর সোনারপুরের দিক থেকে আসলে পড়বে ঢাকুরিয়া। আমরা এখন চার নম্বর প্ল্যাটফর্মের সোজাসুজি যাচ্ছি, আর রাইট সাইডে ওটা তিন নম্বর প্ল্যাটফর্ম, আর যেটা দিয়ে ট্রেন আসছে ওটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। ওই ট্রেনটা আসছে শিয়ালদা বজবজ লোকাল, যেটা শিয়ালদা থেকে আসছে বজবজ যাবে। আমরা চলে আসছি আবার তিন নম্বর প্ল্যাটফর্মের সোজাসুজি। আমরা একদম সামনের দিকে সে প্ল্যাটফর্মের শেষের দিকে চলে আসছি। আর সামনে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই শেষ ওভারব্রিজ বা চার নম্বর ওভারব্রিজ। একদম ছোট্ট একটা ফ্লাইওভার ওভারব্রিজ করা আছে, যেটা শুধুমাত্র এই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্মেতে গেছে, সেট পর্যন্ত করা নেই দেখতে পাচ্ছেন ওপরে এখন পর্যন্ত। আর সামনের দিকে ওখানেতেই প্ল্যাটফর্ম শেষ হয়ে যাচ্ছে, আর কিছুটা সামনের দিকে গেলেই শেষ হয়ে যাবে। আমরা সামনের দিকে গেলাম না ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে। আমরা ব্যাকে এখান থেকে এই ওভারব্রিজ ধরে আমরা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মেতে যাব। আর এই বালিগঞ্জ স্টেশনের দূরত্ব যদি বলেন, শিয়ালদা থেকে দূরত্ব ছ কিলোমিটার, টাইম লাগে পনেরো মিনিট, স্টেশন পড়ে তিনটি, শিয়ালদা, তারপরে মাঝে পার্ক সার্কাস, তারপরেই বালিগঞ্জ। আর majerhat থেকে দূরত্ব সাত কিলোমিটার, টাইম লাগে পনেরো মিনিট, স্টেশন পরে পাঁচটি। দমদম জংশন স্টেশন থেকে দূরত্ব বারো কিলোমিটার, চক্র রেলে টাইম লাগে পঁয়ত্রিশ মিনিট, স্টেশন পরে পাঁচটি, আর চক্র রেলেতে ওটা। আর সোনারপুর থেকে দূরত্ব এগারো কিলোমিটার, টাইম লাগে আসতে কুড়ি মিনিট, স্টেশন পরে আটটি। ক্যানিং থেকে দূরত্ব চল্লিশ কিলোমিটার, টাইম লাগে পঞ্চান্ন মিনিট, স্টেশন পরে মাঝে আঠেরোটি। আর নামখানা থেকে দূরত্ব একশো চার কিলোমিটার, টাইম লাগে দু ঘন্টা কুড়ি মিনিট, স্টেশন পরে তেত্রিশটি। আর ডায়মন্ড হারবার থেকে দূরত্ব পঞ্চান্ন কিলোমিটার, টাইম লাগে এক ঘন্টা দশ মিনিট, স্টেশন পরে চব্বিশটি। আর এই সাইডের সব থেকে লং রুট হচ্ছে শিয়ালদা থেকে নামখানা। আর শিয়ালদা থেকে নামখানা খুব কম ট্রেন আছে local train, তার মধ্যে শিয়ালদা থেকে হচ্ছে লক্ষ্মীকান্তপুর local train আছে, লক্ষ্মীকান্তপুর থেকে অনেক ট্রেন আছে নামখানা যাওয়ার জন্য। ডাইরেক্ট শিয়ালদা থেকে কিছু ট্রেন আছে নামখানা। আমরা ওভারব্রিজেতে চলে আসছি, যে ওভারব্রিজটা বললাম ছোটো একটা ওভারব্রিজ আছে একদম শেষেতে, এই ওভারব্রিজটা দিয়ে হয়ে আমরা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মেতে যাবো এখন। আর এই বালিগঞ্জ স্টেশন থেকে কোনো ট্রেন ডাইরেক্ট ছাড়ে না বা অফ হয় না বালিগঞ্জ স্টেশনে এসে, যা আসে শিয়ালদার দিক থেকে বা সোনারপুরের দিক থেকে বা ওই সাইডে দমদমের দিক থেকে বা majerhat এর দিক থেকে। আর এই বালিগঞ্জ স্টেশন থেকে লোকাল ট্রেনের টিকিট ভাড়া হলো বালিগঞ্জ থেকে শিয়ালদা পাঁচ টাকা, বালিগঞ্জ থেকে majerhat পাঁচ টাকা, বালিগঞ্জ থেকে দমদম জংশন স্টেশন পাঁচ টাকা, বালিগঞ্জ থেকে সোনারপুর পাঁচ টাকা, বালিগঞ্জ থেকে ক্যানিং দশ টাকা, বালিগঞ্জ থেকে ডায়মন্ড হারবার পনেরো টাকা, আর বালিগঞ্জ থেকে নামখানা পঁচিশ টাকা, বালিগঞ্জ থেকে বজবজ দশ টাকা। বাকি সমস্ত ভাড়ার লিস্ট প্লাস টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমে শেষে ও ডেসক্রিপশান বক্সেও কিছু দেওয়া আছে। ভিডিওর কোয়ালিটি আপনারা বাড়িয়ে পোস্ট করে দেখে নিতে পারেন দরকার লাগলে। আর এই ধরনের রেলওয়ে ও ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সঙ্গে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চলে আসছি এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনেতে। লেফট সাইডটা এক নম্বর প্ল্যাটফর্ম, রাইট সাইডটা দু নম্বর প্ল্যাটফর্ম। এই সিঁড়ি দিয়ে আমরা এখন নামবো এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের সামনে হয়ে, একদম যেখান থেকে এক নম্বর প্ল্যাটফর্মের সামনে ভিডিও আরম্ভ করেছিলাম ওখানে গিয়ে আমরা ভিডিওটা শেষ করব। আর এই বালিগঞ্জ জংশন স্টেশনেতেও অফিস টাইমে বা বৈকালের দিকে খুব ভিড় থাকে, কারণ শিয়ালদার নর্থ লাইনে যেমন দমদম স্টেশনে অফিস টাইমে সবসময় ভিড় থাকে শিয়ালদার মতো, আর সাউথ লাইনে এটাই হচ্ছে প্রথম জংশন স্টেশন শিয়ালদার পরে ballygunge junction station, তাই এই স্টেশনেতেও খুব ভিড় থাকে অফিস টাইমে। এই বালিগঞ্জ স্টেশনের নিয়ারেস্ট তিনটি হোটেলের নাম ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, নাম প্লাস ফোন নাম্বার, দরকার লাগলে আপনারা চেক করে দেখে নিতে পারেন। আর এই বালিগঞ্জ স্টেশন থেকে সারাদিনে সোনারপুরের দিকে একশো দশটি local train চলে, আর বালিগঞ্জ থেকে majerhat এর দিকে তেত্রিশটি চলে, আর বালিগঞ্জ থেকে শিয়ালদার দিকে টোটাল একশো বত্রিশটি local train চলে সারাদিনে। বালিগঞ্জ থেকে দমদমের দিকে সাতটি ট্রেন চলে সারাদিনে। আর এই সমস্ত ট্রেনের ভাড়ার লিস্ট, টাইম টেবিল ভিডিওর প্রথমে ও শেষেতে দেওয়া আছে পিকচার। আর বালিগঞ্জ থেকে majerhat প্রথম ট্রেন ছাড়ে সকাল তিনটে বাহান্ন মিনিটে, train number three four one one two, Majerhat গিয়ে পৌঁছায় চারটে সাত মিনিটে, যেটা শিয়ালদা বজবজ লোকাল। আর বালিগঞ্জ থেকে দমদম প্রথম ট্রেন আছে সার্কুলার ট্রেন, যেটা সকাল সাতটা চুয়ান্ন মিনিটে ট্রেন ছাড়ে বালিগঞ্জ থেকে। ট্রেনটি পৌঁছায় দমদম জংশন স্টেশনে আটটা আঠাশ মিনিটে, train number three One zero five one, যেটা বজবজ নৈহাটি লোকাল, বালিগঞ্জ থেকে সোনারপুর প্রথম ট্রেন আছে, যেটা বালিগঞ্জে ছাড়ে চারটে এক মিনিটে সকালে, train number three four eight one two, সোনারপুরে গিয়ে পৌঁছায় চারটে কুড়ি মিনিটে, শিয়ালদা ডায়মন্ড হারবার লোকাল। আর বালিগঞ্জ থেকে শিয়ালদা প্রথম ট্রেন আছে সকাল চারটে তিরিশ মিনিটে, train number three four eight one one, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় চারটে পঞ্চান্ন মিনিটে, ডায়মন্ড হারবার শিয়ালদা লোকাল। আমরা কথা বলতে বলতে একদম সামনের দিকে চলে আসছি। এটাই মেন ওভারব্রিজ, এর ওভারব্রিজ দিয়ে আমরা দুটো প্ল্যাটফর্মেতেই গেছি। আর সামনেতে ইলেকট্রিক সিঁড়ির কাজ হচ্ছে বলছিলাম, সেই দিক দিয়ে একটা ইলেকট্রিক সিঁড়ির কাজ হচ্ছে এই লাইনেতে। এটা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মের ঠিক মিডিল পজিশন একদম। আমরা এক নম্বর প্ল্যাটফর্মেতে এখন ছিলাম, এখন দু নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এটা দু নম্বর প্ল্যাটফর্ম। আর বালিগঞ্জ থেকে majerhat শেষ ট্রেন আছে রাত এগারোটা আঠেরো মিনিটে, train number three four one six six, যেটা majerhat এ গিয়ে পৌঁছায় এগারোটা তেত্রিশ বা পঁয়ত্রিশ মিনিটে, শিয়ালদা বজবজ লোকাল। আর বালিগঞ্জ থেকে দমদম যে ট্রেন আছে সেই ট্রেনের লাস্ট ট্রেন আছে ছটা একত্রিশ মিনিটে, train number three one zero five five, যেটা দমদম গিয়ে পৌঁছায় সাতটা এক মিনিটে, বজবজ নৈহাটি লোকাল। বালিগঞ্জ থেকে সোনারপুর শেষ ট্রেন আছে রাত এগারোটা সাতাশ মিনিটে, train number three four five five four, যেটা সোনারপুর গিয়ে পৌঁছায় এগারোটা ছেচল্লিশ মিনিটে, শিয়ালদা ক্যানিং লোকাল। আর বালিগঞ্জ থেকে শিয়ালদা শেষ ট্রেন আছে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, train number three four seven five seven, যেটা শিয়ালদা গিয়ে পৌঁছায় বারোটা দুই মিনিটে, লক্ষ্মীকান্তপুর শিয়ালদা লোকাল। বাকি সমস্ত বালিগঞ্জ স্টেশনের ট্রেনের টাইম টেবিলের লিস্ট ভিডিওর প্রথমেও শেষে দিয়ে আছে। আর ভিডিওর স্ক্রিনেতে কিছু বালিগঞ্জের গুরুত্বপূর্ণ ফোন নাম্বার দিয়ে দিলাম, যেমন বালিগঞ্জ কলকাতার পৌরসভার phone number, Ballygunge post office, Ballygunge hospital, Ballygunge rail station, Ballygunge police স্টেশনের। কিছু দরকার লাগলে চেক করে দেখে নিতে পারেন। ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আমরা চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মের সামনে, যেখান থেকে ভিডিওটা আমরা শুরু করেছিলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.